আপনারা জানেন যে গতকাল ISF বিধায়ক সহ প্রায় ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতার রাজপথ থেকে। আপনারা জানেন যে তাদের দোষ একটাই, সেটা হচ্ছে যে তারা ওয়াকফ যে নয়া আইন, সেই আইনের বিরোধিতা করতে পথে নেমেছিল। আপনারা জানেন যে রাজ্য সরকার ইতিমধ্যেই সেই ওয়াকফের আইন যাতে না পাশ হয় সেজন্যই তিনি কথা বলেছেন। আবার মুসলমানদের তাদের জমি, তাদের মসজিদ, তাদের এর তাদের কবর, তাদের সমস্ত কিছু মাদ্রাসা কেড়ে নেওয়া যে চক্রান্ত করছে, তারা ইতিমধ্যে পথে নামছে, তাদেরকে দিল্লি যেয়ে আন্দোলন করার কথা বলা হচ্ছে। কিন্তু ওই রাজ্য সরকার আবার এই রাজ্যেই বসে তারই প্রতিবাদ করছে। এটা কি দ্বিচারিতা নয়? এমনটাই প্রশ্নের এমনটাই প্রশ্ন উঠছে। আর এই প্রশ্নকেই কিন্তু সামনে রেখেই গতকালকে আমরা দেখেছি যে বিধায়ক নওশাদ সহ প্রায় কুড়িটা বিভিন্ন রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দল মিলে কিন্তু কলকাতার রাজপথ দখল করার কিন্তু আহ্বান ডেকেছিল এবং তাদেরকে অনেকে বলেছেন তাদের পারমিশন ছিল। আপনারা জানেন যে প্রায় ওয়েলফেয়ার পার্টি, এসডিপিআই এবং আপনারা জানেন যে ইমতিয়াজ আহমেদ মোল্লার যে দল সহ নওশাদ সিদ্দিকী ISF তাদের যে দল, এই সমস্ত দল মিলে কিন্তু প্রায় কুড়িটা দল সংগঠন কালকে ছিল। তাদের সামান্যটুকুও তারা ধর্ণামঞ্চ করতে পারেনি। কলকাতার রাজপথ থেকে তাদের কিছুক্ষণের মধ্যেই তুলে নেওয়া হলো। আমাদের প্রত্যক্ষদর্শী একজন রয়েছেন, আমরা তাকে একটু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। তিনি গতকাল নওশাদ সিদ্দিকীর সঙ্গে ছিলেন এবং আজকে আমরা আপনারা জানেন যে আজকে তাকে নওশাদ সিদ্দিকীকে ব্যাংকশাল কোর্টে তোলা হবে এবং সেখান থেকে যদি জামিন না পায় তাহলে পরবর্তী পদক্ষেপ কি থাকছে আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলে নেব। মূলত আপনারা আলো আন্দোলন করছেন, আজকে ভাঙড়েও আন্দোলন করলেন এবং যদি আগামী কালকে আপনারা দেখেছেন যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অনেকেরই, প্রায় ছিয়ানব্বই জনকে। যদি আজকে ব্যাংকশাল কোর্ট থেকে তাদেরকে জামিন না পাওয়া যায়, সে পরবর্তী পদক্ষেপ কি থাকছে আপনার ভাঙড়ের মানুষের?
দেখেন, আমরা যদি আজকে আমাদের বিধায়ক সহ ছিয়ানব্বই জনকে না নিঃস্বার্থে মুক্তি দেয়, যেভাবে আপনারা দেখছেন বাংলা জুড়ে যেভাবে আন্দোলন করছে বা আমরাও এখন করেছি, আজকে যদি মাননীয় পুলিশ মন্ত্রী তানাকে বলছি, তানার মদতেই এই কাজটা হয়েছে, তো অবিলম্বে নিঃস্বার্থে যদি মুক্তি না দেয় আমরা এর থেকে আরও বড় আন্দোলনে নামতে বাধ্য হব। এমনকি টোটাল বাংলা জুড়ে আমরা অবরোধ করে দেব।
আমরা দেখেছি কালকে নওশাদ সিদ্দিকীকে যখন গ্রেপ্তার করা হয় তখন আপনি তার সঙ্গেই ছিলেন, মূলত কি হয়েছিল?
আমরা শান্তিপূর্ণভাবে একটা রাজপথে আমাদের মিটিং ছিল, কিন্তু সেই সময় মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ এসে আমাদের শান্তিপূর্ণ মিছিলটাকে ভঙ্গ করে দিল এবং বিধায়ক নওশাদ সিদ্দিককে একটা পুলিশ এসে মারলো। কিভাবে তাদের তারা এই এটা পায়, ক্ষমতা পায় একটা বিধায়কের গায়ে হাত তোলার?
বা নওশাদ সিদ্দিকী সহ ছিয়ানব্বই জনাকে গ্রেপ্তার করা হলো বিনা অন্যায়তে।
হ্যাঁ হ্যাঁ
আমরা জানি যে একবার নওশাদ সিদ্দিকী জেলে গিয়ে তাকে ওই কলকাতা থেকেই কিন্তু তিনি ধর্মতলা থেকেই তিনি গ্রেপ্তার হয়েছিলেন এবং প্রায় বিয়াল্লিশ দিন জেলে ছিলেন।
এরা একটুকুন সাংবাদিকের মুখে একটু করছি।
যদি আবারও তাকে এরকম বিয়াল্লিশ দিন কি দু মাস যদি জেল জেলে রাখে, সেক্ষেত্রে আপনাদের কেমন মনে হচ্ছে?
শোনেন, তিনি আমাদের দলের চেয়ারম্যান এবং আমাদের ভাঙড় বিধানসভার বিধায়ক। যদি পুলিশ মন্ত্রী চক্রান্ত করে তানাকে আঁটিয়ে রাখে, আমি এই অন ক্যামেরায় বলছি, গোটা বাংলা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এর জবাব দিয়ে দেব।
তো ভাঙড় থেকে আজকে মিছিল করলেন, মূলত কি বার্তা দিয়েছেন সেখানে?
জনগণ আমাদের সাথে আছে। ওরা খালি ভয় করছে যে নওশাদ একমাত্র বিধায়ক, আরও তো বিজেপির অনেক বিধায়ক আছে, কাউকে আটকাচ্ছে না। বিজেপিরা ওখানে মিটিং মিছিল করলে সেটা কোনো তাদের পারমিশনও লাগছে না, তারা করছে। কিন্তু একমাত্র বিধায়ক ISF এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিককেই ওরা ভয় করছে।
কিন্তু যদি একদিকে রাজ্য সরকার বলছে যে আমরা এসআইআর করতে দেব না বাংলাতে এবং ওয়াকফ যে আইন সে আইনও এখানে পাশ করতে দেব না, অপরদিকে সেই সেই একই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটার বিষয়ে বিরোধীরা পথে নামছে।
এটা তো সেটিং, আপনারা তো দেখছেন এটা সেটিং, মানে সব দিল্লি থেকে আর এই বাংলা পর্যন্ত পুরোটাই সেটিং, মানে টাকার এপিট ওপিট। বিজেপি করলে ডাইরেক্ট প্রকাশ্যে গেলে মানে আর অনেক হিন্দু ভাইরা, অনেক আদিবাসী ভাইরা, অনেক মুসলিম ভাইরা তাদেরকে চাইছে না, কিন্তু সেই চাইছে না বলেই কণ্ঠস্বর বিধায়ককে মানে রুখে দেওয়ার চিন্তা ভাবনা করছে।
যদি আজকে ছেড়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের পরবর্তী খুশি কি থাকবে, বা যদি না ছাড়াই কি থাকবে?
না থাকলে, না যদি ছাড়ে আমরা আন্দোলনের থেকে বড় আন্দোলনে নামতে বাধ্য হব, আর যদি ছেড়ে দেয় আমরা খুশি মনে আমরা আমাদের আবার প্রোগ্রাম, আমাদের যেভাবে ধর্ণা মঞ্চ আছে ওইখানে আবার ফের আমাদের নেতৃত্ব কথা মেনে আমরা আবার ধর্ণা মঞ্চে যাব।
ধন্যবাদ।